আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা ফেসবুকে পেমেন্ট করতে চান, অনলাইনে পেমেন্ট করতে চান, বিভিন্ন জায়গায় হোস্টিং কিনতে গেলে বা ডলার দিয়ে পেমেন্ট করতে হয়, ভিসা কার্ড লাগে, একটা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড, তাদের জন্য সুখবর হচ্ছে কি, bybit কোম্পানি তারা মাস্টার কার্ড দিতেছে স্বল্প মূল্যে, কোনো টাকা পয়সা লাগতেছে না, ফ্রিতে। এবং মাস্টার কার্ডটা যে নেবেন আপনারা, প্রথম যে ট্রানজ্যাকশন করবেন, এই ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনারা ডলার পাবেন, $10 পাবেন 14 দিনের মাথায়। এই জন্য এটা একটা সুযোগ আপনাদের জন্য। আর আমরা যারা ব্যাংকে যাই যে ভিসা কার্ড বা ডুয়েল কারেন্সি করতে, অনেকে কিন্তু ঝামেলায় পড়ে যায়। দেখা গেল পাসপোর্ট লাগে, পাসপোর্ট করা লাগে, তারপরে ডলার এন্ডোর্স করা লাগে, তারপরে দেখা যায় ব্যাংকের ফি থাকে আলাদা, অনেক খরচ পড়ে যায়। সে জায়গায় এক টাকাও খরচ লাগতেছে না। এখানে আমরা কিভাবে নেব এটা এবং কিভাবে ব্যবহার করব, এখানে ডলার বিকাশ নগদ রকেট দিয়ে কিভাবে অ্যাড করব, সম্পূর্ণ আমি ভিডিওটায় দেখাবো ইনশাল্লাহ। প্রথমে আমি bybit কোম্পানির যে অ্যাপসটা আছে, অ্যাপসটাতে আমি প্রবেশ করব। আমার অ্যাকাউন্ট খোলা আছে। অ্যাপসটাতে প্রবেশ করার পরে আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট নেবে। এটা ভিডিওটা আসতেও পারে না আসতে পারে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে দেখেন এইখানে সুন্দর একটা ফিচার শো হয়ে গেছে। এখানে সব কিছু শো আছে। তারপরে আমরা এখানে কি কি সুবিধা পাবো, ডলার ভিসা মানে আমাদের যে মাস্টার কার্ডটা কীরকম হবে, আমরা এখানে সার্চে যাব। প্রথমে অ্যাকাউন্টটা খোলার পর সার্চে যাব। সার্চে যায় কার্ড আছে, কার্ডে আমরা ক্লিক করব। এইখানে দেখেন গ্লোবাল ক্রিপ্টো দিয়ে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কার্ডটা চলে আসবে। কিন্তু এখানে কিন্তু আমরা কার্ডটা অর্ডার করেছি তাদের bybit কোম্পানিতে ডকুমেন্ট দিয়ে। অর্ডার করার পর আমাদের কার্ডটা দিয়েছে এবং আমি অলরেডি ফেসবুকে পেমেন্ট করছি, সুন্দরভাবে নিচ্ছে, কোনো ফি কাটে নাই। এখানে যদি আমাদের যে ইয়াটা আছে, কার্ডটা আছে, আমরা যদি কার্ডে যদি ক্লিক করি, এখানে আমাদের কার্ডটা চলে আসবে। দেখেন, এই যে দেখেন আমাদের যে bybit যে মাস্টার ডেবিট কার্ডটা আছে এখানে চলে আসছে এবং এখানে সব ডিটেলস দেওয়া আছে, কার্ড নাম্বার, তারপর সিকিউরিটি নাম্বার, সিভি নাম্বার সব কিছু দেওয়া আছে। তারপরে আমরা যদি ফিজিক্যালি কার্ড যদি নিতে চাই, দেখা গেল যে দেখেন অ্যাপ্লাই করলে এটাও কিন্তু দিয়ে দেবে তারা। এই কার্ডটা আসলে কিভাবে নেবেন, এই কার্ডটা দিয়ে এই কার্ডটাতে কিভাবে বিকাশ নগদ রকেট ব্যাংক দিয়ে টাকা অ্যাডমানি করবেন, সব কিছু এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এই কার্ডটা প্রথমে নিতে হলে আপনাকে এই যে bybit যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটাতে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কার্ডটা নিতে গেলেও কিন্তু আমাকে অবশ্যই লাগবে। আপনাদেরকে যদি বলি, আপনারা যদি অ্যাকাউন্টটা খুলেন প্লে স্টোর থেকে ডাউনলোড করে bybit অ্যাপসটা ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না, কারণ বাংলাদেশ থেকে তারা ভিসা কার্ড অ্যাকাউন্ট দিতেছে, ভিসা কার্ড দিতেছে না, মানে মাস্টার কার্ডটা। কিন্তু তারা বাইরের কান্ট্রি থেকে অ্যাপ্লাই করলে ডকুমেন্ট দিলে দেখা গেল যে তারা এই মাস্টার কার্ডটা দিতেছে। বাংলাদেশ থেকে শুধু এই অ্যাকাউন্টটাই দিচ্ছে, শুধু অ্যাকাউন্ট। এখন কিভাবে করবেন, এটা করার জন্য আমাকে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার, যোগাযোগ করবেন। এবং এর জন্য একটা ডকুমেন্ট তৈরি করতে হবে। ডকুমেন্টটা আসলে কি আমি যদি দেখাই আপনাদেরকে, আমি এইখানে যদি আমি ক্লিক করি, ভেরিফাই ক্লিক করি, ভেরিফাই ক্লিক করার পর দেখেন আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন তখন কিন্তু 1 ভেরিফাই থাকবে, 2 থাকবে না, 1 ভেরিফাই থাকবে। এটা দিয়ে আপনি cryptocurrency সব কিছু ব্যবহার করতে পারবেন। কিন্তু কার্ডটা যখন অর্ডার করতে যাবেন তখন কিন্তু 2 ভেরিফাই চাবে। এই 2 ভেরিফাই কিন্তু বাংলাদেশি কোনো তথ্য দিয়ে কিন্তু হয় না, এটার জন্য বাইরের কান্ট্রি, যেমন আমরা দিয়ে থাকি সুইডেন, তারপর ইটালি, এগুলো তথ্য একটা সুন্দর করে বানায় দিয়ে থাকি ডকুমেন্ট। এই ডকুমেন্টটা যখন তাদের এখানে ভেরিফাই আপলোড করবেন, আপলোড করাতে তারপরে দেখবেন যে আপনাকে কার্ডটা দিয়ে দেবে। আপনি যদি আপলোড করে যদি এই কার্ডটা যদি আবেদন করেন আজকে বা 24 ঘন্টার মধ্যে কার্ডটা দ্রুত দিয়ে দেবে। এখন এই ডকুমেন্টটা আমরা দিয়ে দেব এবং আমাদের রেফার আমরা ব্যবহার করতে বলবো আপনাকে, রেফার ব্যবহার সব কিছু আমরা সাপোর্ট সব কিছু আমরা দেখাই দেব। এবং আমরা ডকুমেন্টটার জন্য সাধারণত সামান্য 200 টাকা ফি রাখছি, আপনারা 200 টাকা দেবেন, আপনাকে আমরা ডকুমেন্টটা বানায় দেব। এবং আমাদের রেফার যে ইয়েটা আছে লিঙ্কটা, রেফার লিঙ্কটা ব্যবহার করবেন এবং প্রথম যে ট্রানজ্যাকশনটা করবেন ওটাতে কিন্তু আমাদেরও কিন্তু বেনিফিট আসবে, আপনারও বেনিফিট আসবে। যার কারণে আমরা ডকুমেন্টটা অনেক টাকা খরচ হলে আমরা সামান্য কিছু ফি নিতেছি। এখন আপনারা কিভাবে টাকা অ্যাডমানি করবেন? টাকা অ্যাডমানি করার জন্য আপনাদেরকে এইখানে চলে আসতে হবে। কার্ড থেকেও ডাইরেক্ট অ্যাড করতে পারবেন। আমরা যদি এইখানে যাই, এই যে এইখানে দেখেন ডিপোজিট আছে, উইথড্র আছে, কার্ড থেকে টাকা বের করতে পারবেন। আমরা যদি ডিপোজিটে যাই, এখানে দেখেন আপনি এই যে B2B দিয়ে টাকা অ্যাডমানি করতে পারবেন, P2P trading দিয়ে, তারপর ডিপোজিট কেএফটি দিয়ে, বিকাশ নগদ সবই আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে যদি আমি যাই $50 বা $10 বা $5, $10 গেলাম, আমি 1000 টাকা, এখানে টাকার পরিমাণ যেহেতু বিটি দেওয়া আছে, আমি টাকার পরিমাণ 1000 দিলাম, দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম, 1000 টাকা কার্ডে অ্যাড করব। এখন যদি আমি 1000 টাকা কার্ডে অ্যাড করি, আমি যদি P2P ট্রেডিংয়ে যাই, যদি আমি এইখানে যদি যাই, দেখেন যাওয়ার পরে কি দেখায়, এইখানে এই যে দেখেন বিভিন্ন সেলারগণ আছে, তারা কিন্তু এখানে পোস্ট করে থাকবে। এইখানে পোস্ট করে, যেমন এই যে দেখেন 123 টাকা আছে, 123 টাকা আছে একজন বিক্রি করতেছে, তারপরে 123 টাকা ডলার, 123 টাকা, তারপরে 123 টাকা ডলার, তারপরে 123 টাকা, 123 টাকা, এরকম 125 টাকা। এদেরকে আপনার নক করতে হবে, মানে এখানে ক্লিক করলে তারা তাদেরকে টাকা দিলে এরা কিন্তু সব কিছু ভেরিফাই কিন্তু এরা সব অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করলে টাকা দিলে সাথে সাথে ডলার আপনাকে দেবে। ডাইরেক্ট আপনি এখান থেকে ডলার অ্যাড করতে পারবেন, আরও বিভিন্ন মার্কেট প্লেস থেকে অ্যাড করে আপনারা কাজ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা কাজ করতে চান বা এই অ্যাকাউন্টটা খুলতে চান, bybit অ্যাকাউন্টটা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, bybit অ্যাকাউন্টের লিঙ্কে ক্লিক করে তথ্য দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন সহজভাবে। এবং যারা কার্ড নিতে চান এর জন্য আমাকে WhatsApp নক করবেন, অ্যাকাউন্ট আপনারা লিঙ্কে ক্লিক করে খুলতে পারবেন।